আশুরার দিন কেঁদে কেঁদে বুক চাপড়ানো কি জায়েজ না জায়েজ কাজ? 10ই মহরম আশুরা নিয়ে কিছু কুসংস্কার বাংলাদেশে আছে। কুখ্যাত শিয়া সম্প্রদায়, এরা এই তরবারি নিয়ে শরীর কাটে, হায় হোসেন, হায় হোসেন মাতম করে। এগুলো নাজায়েজ, বেদাত, এগুলো মুসলমানের কাজ। এখন রাফিজিদের এন্টিতে আবার আরেক বাতিল ফেরকা হচ্ছে খারিজি। এরা আবার ইমাম হোসেনের প্রতি দুশ্মনী রাখতো, তো এই জন্য তারা আবার কিছু মৌজু হাদিস তৈরি করছে। ওর মাধ্যমে তারা প্রমাণ করতে চেয়েছে যে আশুরার দিন খুব ভালো ভালো খাওয়া খুব সওয়াবের কাজ। নাউজুবিল্লাহ। সুরমা লাগানো আরেক সওয়াবের কাজ, মানে আনন্দ প্রকাশ করো। কথা বলেন। শিয়ারা শোক প্রকাশ করে যে পদ্ধতিতে, এটা বেদাত। আবার খারিজিরা আনন্দ প্রকাশ করে, এটা আরো বড় খারাপ। কথা বলেন। এই দুই বাতিল ফেরকার কারণে, এই দুই বাতিল ফেরকার অনুসারী বাংলাদেশেও আছে। এই জন্য খারিজি ফেরকার অনুসারী যারা, খাওয়ারেজ, খাওয়ারেজ, আপনারা আবার কওমি মাদ্রাসারে খারিজি মনে করেন না, এটা আমাদের দেশে একটা বিভ্রান্তি আছে। খারিজি বলতে মনে করে কওমি মাদ্রাসা, না, কওমি মাদ্রাসাকে খারিজি বলা হয় এই জন্য, এরা সরকার থেকে বাইরে, খারেজ, এই জন্য খারিজি। আর আমি বলতেছি বাতিল ফেরকার কথা, কথা বুঝেন নাই? এই খারিজি সম্প্রদায় একটা নিকৃষ্ট বাতিল ফেরকা। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালায় শাহাদাতে খারিজিদের হাত ছিল, আবার রাফিজিদের হাতও ছিল। কিন্তু ইমাম হোসেনের শাহাদাতের পর রাফিজি শিয়ারা মাতম করে আর খারিজিরা আনন্দ করে। নাউজুবিল্লাহ। এর চেয়ে দুঃখজনক কিছু আছে? খারিজিরা তখন কিছু মৌজু হাদিস তৈরি করলো। এর মধ্যে একটা যেমন আছে, عن ابن عباس رضي الله تعالى عنه رفعه: من اكتحل بالأثمد يوم عاشوراء لم يرمد أبدا। যে আশুরার 10 তারিখ সুরমা লাগাবে, কোনোদিন তার চোখ অন্ধ হবে না। বলেন নাউজুবিল্লাহ। এর মানে খারিজিরা এই মৌজু হাদিসটা করছে কেন? আনন্দ প্রকাশ করতে। আমরা কি আনন্দ করতে পারি? আবার শিয়াদের মতো মাতম করতে পারি? কথা বলেন।
কিন্তু 10ই মহরম আশুরার দিন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার নয়নের পুত্তলি ইমামে হোসেনের শাহাদাত ইসলামের ইতিহাসে রক্তাক্ত অধ্যায় তৈরি করে দিয়েছে। দুঃখ কষ্ট তো লাগবেই, কিন্তু মাতম করার সুযোগ আর আনন্দ, এরকম রেওয়াজ ভারতে খুব বেশি আছে। যারা এন্টি শিয়া, তারা 10ই মহরম পোলাও, গোশত, কোরমা, কাবাব এগুলো রান্না করে খায়। বিরোধিতা শিয়াদের সাথে, কথা বলেন, কিন্তু বিরোধিতার কি এই ভাষা হওয়া উচিত? আবার শিয়া সম্প্রদায় কি করে? মহরমের 1 তারিখ তাদের খাট চৌকি উল্টায় দেয়, মানে চৌকি নিচে ঠ্যাং উপরে, এইভাবে রাখে 10 দিন। কতদিন? আপনার বেহারিদের অঞ্চলে গেলে দেখবেন, এই ঢাকা জেনেভা ক্যাম্পে, আদমজি বেহারি ক্যাম্পে দেখবেন কিছু শিয়া আছে, এই মহরমের এক মাস গোসল করে না, মাথায় তেল লাগায় না, ভালো কিছু খায় না, আর 10 তারিখ মাতম করে, হায় হোসেন, হায় হোসেন বলে। একটা হচ্ছে রাফিজি শিয়াদের কাজ, আর একটা হচ্ছে খারিজি বাতিল ফেরকার কাজ। ইসলাম আমাদেরকে দিয়েছে রোজা রাখতে হবে, বরং রোজাটা রেখে ইফতার করার সময় আমরা পারি সওয়াবটা ইমাম হোসেনের বেহেশতি রুহে পৌঁছায় দিতে। সুবহানাল্লাহ।